পাত্রপক্ষ তোরে অনেক পছন্দ করছে বিয়েটাকে এখনি করতে হবে খুব ভালো একটা জায়গা তোর বিয়ে ঠিক হইছে আমি চাই না তোর অসুখ পাগলামির কারণে এই সম্পর্কটা নষ্ট হোক এসব আজেরা চিন্তা ভাবনা মাথা থেকে বাইরে করে ফেলো হাসান ভাই কই হাসান ভাই তো ভিতরে ছবি তোলে ভাই কই যা ও ছবি দিব আর কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিই দিමු তো কইছিনা তোরে হাসান ভাই অনেক ভালো মনের মানুষ দেখছস

এইটা একটু ঋতুরে দিবেন আর বলবেন যে বিকেল আমার স্টুডিওতে আসতে ওর আরো কিছু ছবি তুলে দেবে ওই দিনকার তোলা ছবিগুলো হাসান ভাই জন্য পাঠাইছে হাসান ভাই বিকেলে দেখা করতে যেতে বলছে আমার বিয়ে ঠিক আছে সামনে শুক্রবারে আমার বিয়ে আপনি রেডি হন আমি পাশে আছি আমার ভেতরে তো অস্থিরতা কাজ করতেছে কেন ওনারে না দেখলে আমার মনটা এরকম সবসময় ছটফট করে কেন আমি কি প্রেমে পড়ছি হাসান কি আমাকে ভালোবাসে এত ভালো একটা জায়গা তোর বিয়া ঠিক করছে আর কটা দিন পর বিয়া আর তুই এইসব করে বাড়িতে সস আমি ফটো সুন্দরী হইতে চাই ছবিটা দাও কালকে আমি পত্রিকা জমা দিব দাও চুপ ফটো সুন্দরী হও আমি বাই করতেছি ছবি পছন্দ দূরের কথা আজকের পর ঠিক আছে তুই যদি ঘর থেকে এক পা বেরোস তোর খবর আছে কিন্তু বিয়ের আগে আমরা একসাথে কিছু ছবি তুলবো দুদিন পর আমাদের বিয়ে বিয়ের আগে কিছু স্মৃতি রাখতে চাই আমাদের দুজনের কিছু সুন্দর ছবি তুলে দিন তা এত কষ্ট মানুষের জীবনে সব অঙ্ক তো মিলে না কিছু কিছু অঙ্ক আমি থেকে যায় সেটা নিয়ে এত কষ্ট পাইস না বা আমাদের ছবিগুলো একটু দিন কারো যদি ভালোবাসা হয় কেমনে বোঝে আপনি কি ভাবছেন আপনি কথা না বললে আমি আপনাকে চিনতে পারবো না